আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে কিন্তু আমি চলে এসেছি, এটা হচ্ছে ফেমাস কালেকশন। আর ফেমাস কালেকশনের আপনাদের যে ফুটওয়্যার কালেকশনগুলো দেখাবো সেগুলো কিন্তু খুবই ফেমাস। আর এগুলো কিন্তু আমি একদম হলফ করে বলতে পারি, অন্য কোথাও কিন্তু আপনারা এত সুন্দর এত ক্লাসের জুতো কিন্তু পাবেন না। তো আমি আজকে নতুন সব কালেকশন নিয়ে এসেছি আপুমনিদের জন্য। এটি কিন্তু একদম ব্যালেন্স একটা পাম্পি। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো আমরা একটু ওই সাইডটা ঘুরিয়ে দেখাই, সামনে থেকে একটু পায়ের অংশ দেখা যাবে।
পুরো পাশে কাজ, ঠিক আছে।
হ্যাঁ, পুরো পাশে কাজ, খুবই নাইস। আপনারা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে আসতে পারেন, এভাবে রেখে দেন, আপুরা একটা স্ক্রিনশট নিয়ে নিন। আপনারা কিন্তু ঢাকার বাইরে, ঢাকার ভিতরে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1600 টাকা।
1600 টাকা পড়ছে। আমরা নেক্সট কালেকশন দেখবো।
কাজ গোল্ডেন কালার আছে,
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা কত পড়বে? ওটা মনে হয় অ্যান্টিক কালার, এটা পিওর গোল্ডেন কালার।
এটা Golden colour.
এটার দামটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস 1600 টাকা।
1600 টাকা। আমরা নেক্সট কালেকশন দেখবো।
এটা পার্টিদের জন্য এই নাগরা সমান হিলে প্ল্যাটফর্ম
ওকে, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে পার্টি জুতো। আপনারা বিশেষ করে পার্টি শাড়ির সাথে, পার্টি সালোয়ার কামিজ, সারারা ড্রেসের সাথে কিন্তু বা লেহেঙ্গার সাথে পরলে কিন্তু বেশ দারুণ লাগবে। আমি একটু দেখাচ্ছি নিচে নিচে, কারণ এখানে পিছনে কাজ আছে। হ্যাঁ, হিল সহ কিন্তু কাজ আছে।
হিলের সুন্দর কাজ।
আমরা একটু সামনের দিক থেকে দেখবো জুতোটা। আর আপনারা তো নিজেরা এসেই কিনবেন। আর যাদের ছোট ছোট সোনামণি আছে, দেখা যায় বাইরে এসে কেনাকাটা করতে পারছে না, তাদের জন্য বাসাতেও পৌঁছে দেওয়া যাবে। সেই জন্য প্রোডাক্টের দামটা যদি আর সেন্ডিং চার্জটা যদি পাঠিয়ে দেন, আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। তো এটার দাম হচ্ছে কত টাকা ভাইয়া?
এটা প্রাইস পড়বে 2300 টাকা।
2300 টাকা। 2300 টাকা হলে এটা কেনা যাবে। নেক্সট কালেকশন দেখবো।
পিস কালার আছে গোল্ডেন।
আমি এটা দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দেই। এটার দামটা কত পড়বে ভাইয়া?
2300 টাকা, সেম প্রাইস
2300 টাকা। 2300 টাকা হলে এটা কেনা যাবে, খুবই সুন্দর। আমি একটু সাইড থেকে দেখবো, এই যে এইভাবে নিচে থেকে, এই ও পিছনে দিলে ওটা বন্ধ হয়ে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো এটার দাম হচ্ছে নেক্সট
2300 টাকা। সাইজ বলতে হবে 35 টাকা সাইজ,
সাইজ। আচ্ছা, সাইজের কথাটা আমি একটু বলে দেই।
সবগুলো সাইজ 35 থেকে 40 হয়, 40 হয়, 41 হয়।
35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে, 41 হয়। তার মানে আপনারা এখানে এসে আপনাদের পছন্দ মতো সাইজের জুতোটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এইভাবে হ্যাঁ, আমি বলি, আমি আপনাকে দেখাই এইভাবে। এভাবে হলে ফুল জুতো এটা আসে, আপনি নিচের থেকে এখানে ধরেন।
বুঝতে পারছি, নিচে নামে এখন তো আমি আগে চিনতে আসছি।
ওকে, এটা কিন্তু খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডেও কিন্তু স্টোনের কাজ করা আছে।
হিলোর কাজ আছে, পিছনের কাজ আছে,
আমরা একটু এভাবে দেখবো, অ্যাঙ্গেল করে দেখবো। এখানে কিন্তু খুবই সুন্দর, একদম পুরো স্টোনের কাজ করা আছে। আর এই স্টোন কিন্তু যেই সেই স্টোন না, ঝাড়খান্ড স্টোন। আপনারা শাড়িতে বা জুয়েলারিতে যে স্টোনগুলো থাকে সেই স্টোনগুলো দিয়ে কিন্তু কারুকাজ করা।
বাঁচবেন এগুলো।
তো এটার দামটা আমি একটু বলে দিচ্ছি,
এটা প্রাইস পড়বে পাপা 2100 টাকা।
2100 টাকা। আমি একটু এভাবে একটু দেখাই, হ্যাঁ 2100 টাকা। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
এটা আবার পিওর পাম্পি, খুবই সুন্দর কিন্তু। এগুলো কিন্তু বিয়ের কনেদের জন্য কিন্তু নিতে পারেন, যেন ফ্ল্যাট ভাবে হাঁটতে পারে। তো এটা কিন্তু খুবই সুন্দর।
প্ল্যাটফর্ম
আমি একটু সাইড থেকে দেখাচ্ছি, আপুরা যেন একটু ছবি তুলতে পারে। তো এটার দামটা কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে 2100 টাকা দাম।
2100 টাকা পড়বে। ওকে, আমরা নেক্সট কালেকশনটা দেখাবো। আমরা ভিডিওর লেন্থ কিন্তু খুব বেশি বড় করবো না, আমরা চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে খুব ভালো ভালো জুতো কালেকশনগুলো দেখানোর জন্য। ঠিক পাটা যেভাবে থাকে, আমি বলি, আমি আপনাকে দেখাই, ঠিক এই জায়গাটা ধরবেন, হ্যাঁ, তাহলে পুরোটা দেখা যাবে। আমি এটা দেখাচ্ছি ভিউয়ার্স, আমি কিন্তু ভাইয়ের সাথে নতুন কাজ করছি, সেজন্য একটু বোঝাতে হয়তো প্রবলেম হচ্ছে। আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, আপনাদেরকে দেখানোর স্বার্থে আপনারা যেন একটা ভালো করে স্ক্রিনশট তুলে নিয়ে আসতে পারেন। তো ভাইয়া এটার দামটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে 1300 টাকা।
1300 টাকা। আমি একটু সামনের দিকটা দেখি, সামনের অংশটা পরলে কেমন লাগবে আপুদেরকে?
এটা সমান হিল।
ভালোই লাগবে। এটা কি আরো কোনো কালার কম্বিনেশন হবে?
হ্যাঁ, এটা কালার আছে।
আপুরা আপনাদেরকে বলবো এগুলো কিন্তু অনেক অনেক সাইজ হবে, তাই আপনারা কিন্তু আসবেন, এসে কিন্তু আপনাদের পায়ের মাপের জুতোটা কিন্তু অবশ্যই নিয়ে যাবেন। তো আমি এটা দেখাচ্ছি, এটার দামটা কত?
প্রাইস 1300 টাকা।
1300 টাকা হলে এটা কেনা যাবে।
এটা সমান হিল, প্ল্যাটফর্ম হিল, ব্যালেন্স হিল।
একদম ব্যালেন্স পাম্পি বলে এটাকে, ব্যালেন্স পাম্পি।
হ্যাঁ, সমান হিল।
আপনারা এই ব্যালেন্স পাম্পিটা পরে কিন্তু মজা করে কিন্তু যে কোনো পার্টি অ্যাটেন্ড করতে পারবেন। তো আরও যে নেক্সট কালেকশনগুলো আছে সেগুলো আমি একটু দেখাচ্ছি।
দুটো পেন্সিলে
এটা আমি একটু পেন্সিলের ভিতরে, অনেকে চায় একটু পেন্সিলের ভিতরে নিব, সেক্ষেত্রে আপনারা গোল্ডেন কালারের গর্জেস এই যে জুতোটা আছে খুবই সুন্দর, এটা কিন্তু আপনারা কিনে নিতে পারেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, একদম মনে হচ্ছে স্বর্ণের কাজ করা, অনেকটা আদলটা কিন্তু এরকম স্বর্ণের কাজ করার মতো। আমরা আবার একটু অ্যাঙ্গেল থেকে দেখবো, অ্যাঙ্গেল থেকে এটা কিন্তু খুবই সুন্দর। তো এটা দামটা একটু বলে দিচ্ছি, 1300 টাকা।
প্রাইস 1300 টাকা।
নেক্সট কালেকশন দেখবো,
গোল্ডেনের উপরে মেরুন কাজ
আর একটু দূরে ধরতে হবে এগুলো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন পার্লের কারুকাজ করা আছে, নিচে হচ্ছে পেন্সিল। আমি এটা একটু ঘুরিয়ে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সামনের অংশটা, এদিকে এদিকে ঘুরান। আমি এদিকের অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এদিকটাও কিন্তু যথেষ্ট সুন্দর। এভাবে রাখেন, এভাবে রাখেন, আমি একটু ক্যামেরাটা বড় করি। হ্যাঁ, খুবই সুন্দর। তো এই জুতোটার দাম হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
আমরা এই পাশটা দেখি, এই পাশটায় কিন্তু মূলত কাজটা বেশি, এটা হচ্ছে 1300 টাকা হলে কেনা যাবে। নেক্সট কালেকশন দেখবো না। তো ভিউয়ার্স এই যে এটা দেখেন, এটা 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 একটা বাদ আছে,
দেখাইছি ভিডিও গেছে।
আরেকটা কালেকশন আছে। এই কালেকশনটা দেখি আমরা এই ভিডিও থেকে বিদায় নিব। আর এখানকার অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে দিব, যেন আপনারা এই যে সুন্দর জুতোগুলো আছে এগুলো যেন কিনতে, আপনি ছাড়েন, আপনি ছাড়েন, আমি দেখাচ্ছি। এই যে এভাবে আমি দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা জুতো, এখানে কিন্তু হিল, এটা কিন্তু হচ্ছে 1.5 ইঞ্চ হিল আর কমপ্লিটলি পার্লের কাজ করা। আপনারা যখন এটা পরবেন তখন কিন্তু বেশ সুন্দর লাগবে। বিশেষ করে ব্রাইডাল যারা আছে, ব্রাইডাল মানে কনেদের জন্য কিন্তু এটা আপনারা কিনে নিতে পারেন, খুব সুন্দর। তো আমি এখন এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা আপনাদেরকে বড় করে লিখে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এটা হচ্ছে ফেমাস, আর এটা হচ্ছে Eastern Mallika level 6 shop number 5/34 Dhaka. আর কন্ট্যাক্ট নাম্বারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এখান থেকে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং Subscribe করবেন আমার YouTube channel family and friends এবং আমাদের চ্যানেল Shopping TV. আল্লাহ হাফেজ।